আমাদের দাবি হচ্ছে আমরা আমরা এক থেকে বারোতম যে পরীক্ষা ছিল এটা এনটিআর কমিটির মাধ্যমে নিয়োগ দেওয়া হতো। তেরো থেকে সতেরোতম যে পরীক্ষা, এখানে পাশের হার ছিল নাইনটি ফাইভ পার্সেন্ট এবং এখানে নাইনটি ফাইভ পার্সেন্টের ভিতরে অনুপস্থিতি ছিল, আর যে পাঁচ পার্সেন্ট বাকি ছিল এটা অনুপস্থিতির ভিত্তিতে এই পাঁচ পার্সেন্ট ইনক্লুডেড ছিল। এনআইডি কার্ডের সমস্যা, সেই এই এনআইডি কার্ডের সমস্যার জন্যও সমস্যার ভিতরেও ফাইভ পার্সেন্ট ইনক্লুডেড ছিল। সব মিলিয়ে আমরা যদি বলি এখানে হান্ড্রেড পার্সেন্টে পাশের হার ছিল তেরো থেকে সতেরোতম। কিন্তু দুঃখের ভাগ্যের নির্মম পরিহাস, আমাদের সময়ে এসে আঠারোতমতে এসে আমার আমরা বৈষম্যের শিকার হয়েছি। আমাদের এখানে পাশের হার ছিল সেভেন্টি পার্সেন্ট এবং বোর্ডে বোর্ডে বৈষম্য হয়েছে। কোনো বোর্ডে তিরিশ জনে উনত্রিশ জনকে ফেল করানো হয়েছে, কোনো বোর্ডে তিরিশ জনে ছাব্বিশ জনকে ফেল করানো হয়েছে, কোনো বোর্ডে তিরিশ জনে পঁচিশ জনকে ফেল করানো হয়েছে এবং একটি বোর্ডে দুই কোটি টাকার বিনিময়ে এইখানে নিয়োগ বাণিজ্য হয়েছে। আপনারা জানেন, প্রিয় দেশবাসী, আপনারা জানেন এইখানে আমাদের চার তারিখের পরেও আরও একটি প্রহসনের রেজাল্টে দেওয়া হয়েছিল, যেটা আমরা পদে পদে দেখেছি যে প্রহসন হয়েছে আমাদের সাথে। প্রিয় দেশবাসী, আপনারা জেনে থাকবেন আমাদের আমাদের যে ন্যায্য সনদ, এইটা থেকে এনটিআরসিএ এর চেয়ারম্যান মফিজ স্যার আমাদের পদে পদে বঞ্চিত করেছে। চৌঠা জুনের প্রহসনের রেজাল্টের পরে আমরা আন্দোলন, লড়াই, সংগ্রামের ভিতর দিয়ে যাচ্ছিলাম, কিন্তু এই এনটিআরসিএ এর চেয়ারম্যান উনি উনি আমাদের সাথে দেখা পর্যন্ত করেনি। তারপরে তারপরে আমিনুল স্যার এসেছে, উনি আমাদেরকে আশার বাণী শুনিয়েছিল, কিন্তু কি যেন একটা অদৃশ্য শক্তির কাছে আমরা বারবার হারিয়ে গিয়েছি। পরিশেষে আমরা এখানে অবস্থান কর্মসূচি শুরু শুরু করেছিলাম, আজকে আঠাশতম দিন চলতেছে। তারপরে আমরা আমরণ অনশন শুরু করেছিলাম। আমরণ অনশনের একটা পর্যায়ে প্রিয় সচিব ম্যাডাম রেহানা পারভিন আমাদেরকে ডেকে নিয়ে উনি আমাদেরকে সনদ দেওয়ার জন্য আশ্বাস দিয়েছেন। ওনার আশ্বাসকে বিশ্বাস মনে করে আমরা আমাদের আমরণ অনশন তুলে নিয়ে আমরা আবারও অবস্থান কর্মসূচি পালন করতেছি। প্রিয় দেশবাসী, আমাদের প্রিয় ম্যাডাম সচিব ম্যাডাম রেহানা পারভিন আমাদেরকে যে আশ্বাস দিয়েছে, এইটা যদি অলৌকিকভাবে হোক আর আবারও যদি আমরা অদৃশ্য শক্তির কাছে একটি প্রহসনের শিকার হই, তাহলে আমরা সবাই মিলে এখানে বিষ পানের মধ্য দিয়ে আমরা আত্মহত্যা করব এবং যারা বেঁচে থাকবে তারা এখানে আমরণ অনশন কর্মসূচি চলমান রাখবে। অর্থাৎ এইখান থেকে আমাদের মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে সরব না। আমাদের যৌক্তিক দাবি, আমাদের আমাদের যৌক্তিক দাবি না নিয়ে আমরা এখান থেকে যাব না। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমাদের সাথে কি পরিমাণ ইনজাস্টিস করা হয়েছে। প্রিয় দেশবাসী, আমরা আমাদের ন্যায্য সনদ এখান থেকে না নিয়ে যাব না, কারণ বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন কিছুতে এনটিআরসিএ এর দুর্নীতি প্রকাশ পেয়েছে। আমরা কোনো পরিস্থিতিতেই আমাদের এই অবস্থান কর্মসূচি থেকে সরে যাব না, কারণ আমরা দেখেছি আমাদের আমাদের প্রিয় ম্যাডাম উনি আমাদেরকে যে আশ্বাস দিয়েছে এইটার ভিতর দিয়েই আমরা আমাদের অবস্থান কর্মসূচি চলমান রেখেছি। আমাদের সাথে যে বৈষম্যগুলো হয়েছে, প্রত্যেকটা বোর্ডে বোর্ডে বৈষম্য হয়েছে। কোনো বোর্ডে তিরিশ জনে উনত্রিশ জনকে ফেল করানো হয়েছে, কোনো বোর্ডে তিরিশ জনে ছাব্বিশ ছাব্বিশ জনকে ফেল করানো হয়েছে। ভাইভাতে নাম্বার থাকে বিশ নাম্বার, যেখানে এনটিআরসিএ এর নীতিমালায় লেখা আছে যে চল্লিশ পার্সেন্ট পাস পেলেই পাস হয়, সেখানে আমাদের সার্টিফিকেট এসএসসি ইন্টার অনার্সেই আমাদের বারো নাম্বার থাকে। আমাদের এখান থেকে বারো নাম্বার হিসাব করলে আমাদের সিক্সটি পার্সেন্ট নাম্বার হয়ে যায়, আর চার পার্সেন্ট আমাদের ড্রেস আপ, চার পার্সেন্ট প্রেজেন্টেশন। আমরা যদি দুই নাম্বার করেও পাই তাহলেও তো আমরা ষোলো নাম্বার পাই, কারণ আমরা তো ওইখানে বস্ত্রহীন হয়ে যাইনি, আমরা তো কেউ বোবা না যে আমরা কথা বলতে পারি না। একটা অনার্স মাস্টার শেষ করা একটা শিক্ষক যদি কথা বলে, এই কথা বলার সম্মানেও তো এক দেড় দেড় দুই মার্ক। একটা একটা শিক্ষক মানুষ যদি ড্রেস আপ করে যায়, এই ড্রেস আপের মূল্যায়নও তো দেড় দুই মার্ক। আমরা তো ওইখানেই ষোলো মার্ক পেলাম, ষোলো মার্ক পেলাম, আমরা এইট্টি পার্সেন্ট মার্ক পেয়েছি, যেখানে এনটিআরসিএ এর নীতিমালায় লেখা আছে ফর্টি পার্সেন্ট মার্কস পেলেই সনদ ইয়া তারা সনদ দেয়। এনটিআরসিএ শুধু সনদ দেয়, আমাদেরকে এনটিআরসিএ শুধু সনদ দেয়, ওনারা আর কিছু দেয় না। প্রিয় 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 দেশবাসী, এই যে ভাইবার মার্কটা, আমাদেরকে ভাইবার সার্টিফিকেটই দেওয়া হয়নি, রিটেনের সার্টিফিকেটের ভিত্তিতে আমরা পরীক্ষা দিয়েছি। যে ভাইবার নাম্বার রিটেন মার্কে যুক্তই হয় না, সেইটা আমরা কিভাবে মেনে নিব? চল্লিশ পেয়ে শিক্ষকতা করতেছে, অথচ এখানে যারা আছে আমরা সবাই উচ্চ নাম্বারধারী। আমাদেরকে মেধা, যারা মেধাবী ছিল তাদেরকে বেছে বেছে ফেল করানো হয়েছে। প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, আপনারা এই দেশে যে একটা মব সৃষ্টি হচ্ছে, এই যে একটা প্রহসনের ভাইবা নেওয়ার মাধ্যমে যে আমাদের সাথে মব সৃষ্টি করা হয়েছে, প্রিয় দেশবাসী, আমাদের পাশাপাশি আপনাদেরকেও এগিয়ে আসতে হবে। আপনারা যদি এগিয়ে না আসেন, প্রিয় দেশবাসী, এখন যে ঋতু চলতেছে, কখনো রোদ কখনো বৃষ্টি, আমরা রোদ বৃষ্টির সাথে লড়াই করে এখানে আছি। প্রিয় দেশবাসী, জি আমরা রিটেনে আমরা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছিলাম এবং আমি আমার আমি আমি যেভাবে পরীক্ষা দিয়েছি আমি সেভেন্টি পার্সেন্টের নিচে আমি মার্কস পেতেই পারি না, এবং এখানে অধিকাংশ শিক্ষকই sixty five seventy percent seventy number পেয়েছে হান্ড্রেডের ভিতরে। তারা অনেক ভালো ভালো প্রতিষ্ঠান পেত, তাদেরকে এই দেশ দেশে একটা অরাজকতা তৈরি করার জন্য, এই সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলানোর জন্য তারা ট্যাক্টফুলি অর্থাৎ সুকৌশলে এই চাল চেলেছে। তারা সাপ লুডুর ভাইবা খেলেছে, তারা দাবার চালের খেলা খেলেছে। তাদের এই প্রহসন আমরা জীবন থাকতে মেনে নিতে পারি না। তাই আমরা কুত্তা বিড়ালের সাথে বসবাস করার চেয়ে আমরা এখানে মারা যাব।